শিক্ষিত জাতি, সমৃদ্ধ বোধ, আলোকিত দেশ। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। শিল্পসম্মত পাঠদানের দৃঢ় অঙ্গীকারে সাফল্য প্রত্যাশীদের জন্য অপ্রতিদ্বন্দ্বী অভিনন্দন বিদ্যা পার্ক কোচিংয়ে সাফল্যের পঞ্চম বর্ষে বিজ্ঞান, মানবিক ও ভোকেশনাল শাখায় ভর্তি চলছে। ভর্তি প্রক্রিয়া চলমান, ভর্তি প্রক্রিয়া চলমান। উদ্বোধনী ক্লাস ভোকেশনাল শাখা পাঁচ ডিসেম্বর দু এবং বিজ্ঞান মানবিক শাখা সতেরো ডিসেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। উদ্বোধনী ক্লাস ভোকেশনাল শাখা পাঁচ ডিসেম্বর দু এবং বিজ্ঞান মানবিক শাখা সতেরো ডিসেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। ভর্তি ইচ্ছুক শিক্ষার্থী ও অভিভাবকগণকে ভর্তি সংক্রান্ত সকল তথ্যের জন্য অফিস কক্ষে যোগাযোগ করার জন্য বলা হলো। প্রয়োজনে যোগাযোগ: পরিচালক, অভিনন্দন বিদ্যা পার্ক, বাস কাউন্টার সংলগ্ন, মজুমদারহাট, সুন্দরগঞ্জ, গাইবান্ধা। মোবাইল শূন্য এক সাত নয় নয় শূন্য শূন্য আট দুই নয় শূন্য। ধন্যবাদ।